আসসালামু আলাইকুম। আমাদের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সাড়ে সাতটা বাজতেছে, আয়াতকে নিয়ে স্কুলে যেতেছি। ওই যে আয়াত রেডি, আমরা এখন যাব। চলো আয়াত, তো বের হই। এই যে আয়াতকে স্কুলে দিয়ে চলে আসছি, কিন্তু আসার সময় আয়াতের খাতা নিয়ে আসছি। এখানে বারোটা খাতা আছে। ওই যে আয়াতের স্কুলের খাতা। আর দুই বেনি করে যেতে বলে, ব্যান সব নষ্ট করে ফেলছে, হারাই গেছে, নষ্ট হয়ে গেছে। তা সাদা ব্যান নিয়ে আসলাম। আরবি উঠছে, আরবি পড়তেছে। আর এই যে চা বসাইছি, গ্যাস নাই। সকালবেলা ছটা সাড়ে ছটার সময় ভালোই গ্যাস ছিল, আমি ভাজি করে রেখে গেছিলাম। এই যে আলু ভাজি, যে আয়সা রুটি বানাবো, কিন্তু এখন গ্যাসের এলো এই অবস্থা। এখন এইটাতে চা দিছি, আর ইন্ডাকশনে আটার জন্য মানে রুটি করার জন্য পানি দিছি। এখন এই এলো অবস্থা, মানে চলে গেছে গ্যাস। তাও তো ভালো ছিল সকালে একটু, কালকেও ছিল মোটামুটি গ্যাস ভালোই, কিন্তু পরশু দিন তো একদম মানে সন্ধ্যার সময় যে গেছে, পরের দিন মানে পরশু দিন সন্ধ্যার সময় যে গ্যাস গেছে, সেই গ্যাস আমি কালকে তিনটা সোয়া তিনটার সময় পাইছি। এই হলো অবস্থা। কালকে আবার আমার কারেন্টের সুইচটাও একটু অসুবিধা ছিল, যার কারণে ইন্ডাকশনে চালাতে পারিনি। পরে রাত্রেবেলা লোক আইনা ঠিক করাইছে, এখন চলতেছে। সুইচে ডিস্টার্ব হয়েছিল। এখন আমি আর আরবি চা খাবো, চা খায়া রুটিটা বানায়া তারপর ছাদে যাব। আমার বাচ্চা কাচ্চাগুলোর কাছে, আমার গাছ গাছালির কাছে। এই যে ইন্ডাকশন চুলায় রুটি করতেছে, গ্যাস একদমই নেই, রুটি ভাজা হবে না। মানে গ্যাসের যা অবস্থা, শীত আসতে পরে যা জ্বালাইতেছে, মানে বলার ভাষা নেই। গ্যাসের বিলও দিব, কারেন্ট বিলও দিব। এই যে আমরা ছাদে চলে আসছি, আমার সাথে আরবি একটু আসছে। ওই যে একটা বাচ্চা নিচে নেমে গেছিল,
এটা পারছি না।
হ্যাঁ ওই বাচ্চাটার উপরে তুলে দিল। একটা বাচ্চার অবস্থা ভালো না, মনে হয় না বাঁচবে। মানে এই ঠান্ডায় মানুষের অবস্থাই খারাপ, আর ওদের ওই যে এটা বাঁচবে না, এই যে কেমন করতেছে, বাঁচবে না। পর্দাগুলি খুলে দাও তো বাবা, ওদিক এদিক দিয়ে টানো। হ্যাঁ যেগুলো অবস্থা। এটা হাসো তো, হাসো না। এটাকে কালকে আবার নতুন আনছে। এই যে এই পানির পটগুলি আবার নতুন আনছে। কত ধরনের পানির পট যে আরবির আব্বা আনলো এ পর্যন্ত। এই যে এই যে পানির পট এক ধরনের, এই যে এগুলি আনছে আবার। আবার এই যে ছোটগুলি কত ধরনের, যখন যেটা দেখে সেটাই আনে। বাবা এটা উপরটা খুলে দাও, ওই যে উপরটা। এই যে আমার বাগানগুলি, বাগানের অবস্থা। এই ফুলটা মানে দু একদিনের মধ্যে ফুটবে, লাল একদম। এখানেও কলি আসছে দুইটা, এই যে একটা, এই যে একটা, আর এখানে একটাই দেখা যেতেছে না, এই যে আর একটা। এখানে কলি আসে নাই। আর এখানে তো দুইটা তা আছেই, আরো আসতেছে। এই যে আমার গাছ, এই বীজগুলি ছিটালাম যে হলো না কেন বুঝলাম না, আচ্ছা তো কয়েকদিন হয়ে গেছে, মনে হবে না। আমি আবার একটা ভুল করছি, বড় ভাবি বললো ধনিয়া বলে ভিজাইয়া পরে ভিজাই মানে ছিটাইতে হয়। তাই আমি ভাবছি যেহেতু শীতকাল মাটিতে এমনি ভিজা, সে আর কুয়াশা পড়ে, আবার পানিও দিছি, হ্যাঁ হবে এমনি, হবে না মনে হয়, হলে তো হইতো। এই যে আমার অবস্থা। তরকারিওয়ালার ডাক শুনে এই পাশে আসলাম, কই দেখি না তো। এই যে এগুলি কালকে বিকালবেলা ধুয়ে নিয়ে দিছিলাম। এই বাসায় বারান্দায় কি সুন্দর পুঁই শাক হয়েছে। এই যে চা পাতা শুকাইতেছি, মানে চা বানাইলে ওই পাতাগুলো রেখে দিই, সেগুলো আবার রোদে শুকায়, শুকায় আরবির আবার গাছে দেয়। এখন সকাল নয়টা বাজে। গাছে পানি দিব, পানিটা ছেড়ে দিলাম, গাছে পানি দিতে হবে। যেহেতু মাটি ভিজা, এই জন্য আরবির আব্বা বলছে খুব অল্প অল্প পানি দিবা, বেশি না। শীতকাল তো, এই জন্য বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। একবেলাই অল্প অল্প পানি দিতে বলছে।
আর এই যে বোত্তা শাক কত করে? এক দশ টাকা। এই যে আয়াত্রে নিয়ে আসলাম, নিয়ে আসার সময় শাক কিনলাম। আর আব্বা সকালে বলে গেছে লাল শাক দিয়ে বোত্তা শাক দিয়ে ও খুব পছন্দ করে, একটু সাথে সিম কুচি কুচি করে কাইটা এটা গালায়া মানে মজায়া ইয়া করলে বাগার দিলে খুব পছন্দ করে। সকালে বলে গেছে আমারে। তাড়াতাড়ি হাঁটো, বাসায় চলে যেতেছি। এই যে আয়াত স্কুল থেকে এসে ট্যাপ খেলতেছে আর নাস্তা খাইতেছে, রুটি, আলু ভাজি, ডিম। এখন ঘর ঘর টর কিছুই গুছাই নেই, সকাল থেকে নিয়ে দৌড়াদৌড়ি। এই যে আসার সময় নিয়ে আসছিলাম লাল শাক, পত্তা শাক। এখন কাটাকুটি করব, রান্না বান্না করব, মানে রেডি করবো সব কিছু। আরবি চলে গেছে, তো আরবি তো পরীক্ষা দিতে চলে গেল। আজকে টিচার বাসায় পড়া নাই, শুধু সবসে পরীক্ষা। তো এখন আয়াত নাস্তা করতেছে, আমি একটু কিছুক্ষণ অল্প একটু রেস্ট নিয়ে তারপরে রান্না বান্নায় চলে যাবো। তো আজকে ভিডিও আর বড় করি না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শীতের মধ্যে নিজের যত্ন নেবেন। যে শীত পড়ছে এবার আরও নাকি পড় মানে আরও নাকি তাপমাত্রা কমে যাবে, শীত নাকি আরও বাড়বে। তা যাই হোক, সবাই সবার সুস্থতা কামনা করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।